প্রধানমন্ত্রী সে বলে যে বেটি পড়াও বেটি বাঁচাও, নারী শক্তির কথা বলে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে নিজের পিতৃভিটে কপিল ঠাকুরের নিজের মেয়ে আজকে তার মেয়ে হয়ে জন্ম নিয়ে সে কি পাপ করেছে যে তার জন্য আজকে নিজের বাবার যে ঘর, যেখানে তারা জন্মগ্রহণ করেছে, যেখানে তারা পড়াশোনা করেছে, 24 ঘন্টা সেখানে যাতায়াত করে, আজকে সেই ঘরের ভিতর ঢুকতে পারছে না। এবং আমরা এই গরমের ভিতরে ছোট একটা বাচ্চা, ওর দিদির ছেলে, সেটাকে ওর ঘরের ভিতর ঢুকতে পারছে না। আমরা তাদের নিয়ে এই রাস্তায় পথে পথে ভাসছি। এর কি বিচার আমরা পাবো না? কোর্টের মাধ্যমে গেছি, সেখানেও আমরা সেখানে আজকে বিচার পাচ্ছি না। তাহলে আজকে কেন আমরা এই পরিস্থিতি? আমরা ভারতবর্ষের মানুষের কাছে, পশ্চিমবাংলার মানুষের কাছে আমরা বিচার চাইছি যে বিচারটা হোক। যে আজকে বিজেপির যে নরেন্দ্র মোদীর যে আজকে ঘর, সেই ঘরেরই একজন, সেখানে তাদেরই বিজেপির থেকে আজকে ভোটে দাঁড় করিয়েছে, ভোটে জিতেছিল এবং সে এমপি হয়ে মিনিস্টার। আজকে তার যে অত্যাচার আপনারা টিভির পর্দায় দেখেছেন, কিন্তু আজও প্রায় 1-1.5 মাস হতে গেল, আমরা এখনও তার সুরাহা পাচ্ছি না। আমরা রাস্তায় পথে পথে ভাসছি এবং তার বিচার আমরা চাইছি যে এই কি কন্যা হয়ে জন্ম নিয়ে এটাই কি আমাদের পাপ, যে মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে বলে তার অধিকার নেই এই বাড়িতে? তার বিচার আমরা চাইছি আপনাদের সকলের কাছে যে আপনারা এই বিচারটা করবেন, যে মানুষ যাতে আগামীতে ভবিষ্যৎ যেন এরকম আর কারোর সঙ্গে যেন অপরাধ না করতে পারে।